আমাদের সাথে অন্যদের ডিফারেন্সটা একটু হবেই, এটাই স্বাভাবিক। আমরা আমরা লম্বা চোখে দেখতেছি, আমাদের দল লম্বা চোখে দেখতেছে সমস্যাটা কোথায় আসতে পারে। চুয়ান্ন বছরে কিছু হয় নাই, এটা কিন্তু আহ ঠিক না। যখন আপনি আনুপাতিক হারে যাবেন তখন দেশের স্বৈরতন্ত্র আরো আরো প্রকাশ পাবে, কিছু কিছু দলের প্রধানদের কাছেই ক্ষমতাটা থাকবে। আমার পূর্ববর্তী বক্তারা যে কথাগুলি বলে গেলেন, মনে হচ্ছে তাদের কথাতে আমার কাছে মনে হয়েছে যে bnp সংস্কার চাই না, মোটা দাগে যেটা মনে ওদের বক্তব্য আমার কাছে মনে প্রতিমান হয়েছে। আসলে বাস্তবতা হচ্ছে যে bnp
bnp সংস্কার চায় না বলছে না, মোস্ট অফ the আলোচক তারা বলছে bnp হয়তো কথা রাখবে না।
ঠিক আছে, আমি আমি কিন্তু আগেই বলেছি কথা bnp রেখেছে, বিগত দিনে রেখেছে, আগামী দিনেও রাখবে।
হুম।
এবং আজকে সংস্কারের কথা আসছে, পাঁচই আগস্টের পরে সংস্কারের কথা আসছে, কিন্তু গত দুই বছর আগে কিন্তু যখন ফ্যাসিবাদ ক্ষমতায় ছিল তখনই কিন্তু আমরা একত্রিশ দফা আমাদের নেতা তারেক রহমান ঘোষণা করেছে, এবং আমরা কি আগামী দিনে ক্ষমতায় গেলে জনগণ আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসলে আমরা কি করব সেগুলা কিন্তু একটা গাইডলাইন সারা দেশের মানুষের কাছে আমরা দিয়েছি। সেখানে আবার উন্মুক্ত রাখছি, সেখানে পরিবর্তন পরিবর্তনেরও সুযোগ আমরা রেখেছি। সেই ক্ষেত্রে bnp কিন্তু সংস্কার, আজকে যে সংস্কার কথাটা আসছে, bnp এর পূর্বে সংস্কার করেছে এবং সংস্কারের প্রস্তাবটাও কিন্তু bnp আগে দিয়েছে। আর এই সরকার আমলে আমরা সংস্কার চাই না, এটা যেমন আমাদের নেতা তারেক রহমান বলেছে যে আলোচনা হবে, সমালোচনা হবে এবং এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, সরকারকে টিকায় রাখার জন্য, সরকারকে সফল করার জন্য সর্বাত্মক সহযোগিতার কথাও কিন্তু বলেছে। তো সেই কারণে আপনারা যে বক্তব্য যেটা আগের আমার বক্তারা দিয়ে গেছে তাদেরকে একটু অবগতির যে বিষয়টা আমি বললাম। আর স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে আমি আগে একটা একটা কথা বলেছি, এখন স্পষ্ট করে আমি বলতে চাই, স্থানীয় সরকার নির্বাচন আপনারা আগে দিবেন, ঠিক আছে। স্থানীয় সরকার নির্বাচন আগে পরে করার, যদি আজকে যদি স্থানীয় সরকার নির্বাচনটা দলীয় সরকারের আমলে হলে বিতর্কিত হবে বা প্রভাব বিস্তার হবে, তাহলে একটা নির্বাচন আপনারা স্থানীয় সরকার নির্বাচনটা আজকে খুব গুরুত্ব, তাহলে পরবর্তী স্থানীয় সরকার নির্বাচনটা কি হবে এই বিষয়টা কিন্তু কার আন্ডারে হবে এই বিষয়টা কিন্তু ক্লিয়ার কেই বলেন নাই। তো সেই কারণে আহ যতগুলি নির্বাচন বাংলা বাংলাদেশে যতগুলি আন্দোলন হয়েছে স্থানীয় সরকার নিয়ে আন্দোলন হয় নাই, যা আন্দোলন সকল আন্দোলন কিন্তু জাতীয় সরকার নির্বাচন দিয়েই আন্দোলন হয়েছে, যত রক্তপাত হয়েছে, জীবন দিয়েছে, সবগুলো কিন্তু জাতীয় নির্বাচন গুলো এবং জাতীয় ইস্যুতেই কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে। আরেকটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই আহ সাগর ভাই, সেটা হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন যদি এই মুহূর্তে আগে দেওয়া যায়, সারা বাংলাদেশের ইউনিয়ন পরিষদের নির্বাচন এক সেন্সে ফ্যাসিবাদকে পূর্ণ প্রতিষ্ঠা করা হবে।
হুম।
কারণ স্থানীয় সরকার নির্বাচনে আমরা bnp ক্যান্ডিডেট দিব, দেওয়ার মতো চৌষট্টিটা প্রত্যেকটা ইউনিয়নে ক্যান্ডিডেট দেওয়ার মতন আমাদের অ্যাবিলিটি আছে, কিন্তু অনেক রাজনৈতিক দলের নাই। awamileague এর কিন্তু তৃণমূল তৃণমূলে ক্যান্ডিডেট দেওয়ার মতন অ্যাবিলিটি আছে। তাহলে নির্বাচিত হওয়ার সময় হয়তো কোনো কোনো দল মনে করছে যে bnp একাধিক ক্যান্ডিডেট হবে, আমরা কিছু সুযোগ সুবিধা নিব, আমরা আমাদের কিছু সিট বাড়বে, আমাদের কিছু লোক বাড়বে, কিন্তু বাস্তবতা কি যে পরোক্ষভাবে ফ্যাসিবাদ বাংলা একবারে তৃণমূলে প্রতিষ্ঠিত হবে এবং সে যদি আবার নির্বাচিত হয় এই সরকার আমলে, আওয়ামী লীগের নেতারা যদি নির্বাচিত হয় নামে বেনামে নির্বাচন করে, যেমন আজকে পাকিস্তানে ইমরান খানের দলের লোকরা নির্বাচিত হয়েছে নামে বেনামে, তার দল ব্যান করা হয়েছে, কিন্তু তাদের তো পার্লামেন্ট থেকে বাদ দিতে পারছে না, তো তারা কিন্তু পার্লামেন্টে আছে এবং তাদের দল নিয়ে কিন্তু বিভিন্নভাবে আন্দোলন করছে। তাহলে আমরা কি করলাম, পরবর্তী ফ্যাসিবাদকে তৃণমূলে আবার নতুন করে পুনর্জন্ম দিলাম এই এই সরকারের নির্বাচনের মধ্যে দিয়ে। তো সেই ক্ষেত্রে এবং তারা আবার যখন পার্লামেন্ট নির্বাচন হবে, পার্লামেন্ট নির্বাচনের সময় কিন্তু এরকম কোন প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু একটা ষড়যন্ত্র করার চেষ্টা করবে। আর দেশের মধ্যে যেহেতু প্রতিদিনই প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও, এই শাহবাগে অবরোধ, ওই প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট, প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে। তো কেউ কি বলতে পারবেন যে স্থানীয় সরকার নির্বাচনে যেহেতু আওয়ামী লীগের প্রার্থীরা স্বতন্ত্র বা বেনামে বেনামে প্রার্থী হবে, তাদের কাছে অর্থ আছে, বিত্ত আছে, সন্ত্রাস আছে, অস্ত্র আছে, গত পনেরো বছরের লাইসেন্সধারী যাদের যে অস্ত্র আছে সেগুলি যখন প্রয়োগ করে দেশের স্থিতিশীল অবস্থা যখন নষ্ট করবে, সেই ক্ষেত্রে পরবর্তী পর্যায়ে নতুন সরকার আসা বা গণতন্ত্রকে ধারাবাহিকভাবে ধরে রাখার ক্ষমতা, অ্যাবিলিটি এই সরকারের আছে কিনা, বা সরকার সেটাকে, কারণ এই সরকারের প্রশাসনিক তো সরকারকে সহযোগিতা করছে না। কারণ এই আমি যেটা বুঝছি যে আগে যেমন সরকারের এই প্রশাসনের লোকরা নিজের দলের নিজের চাকরির চাইতে দলকে বেশি গুরুত্ব দিত, আর এখন আহ নীরবে নির্বৃত্তে সব দেখতেছে, দশ জন পনেরো জন একশো জন পঞ্চাশ জন লোক মিছিল করছে, সেই মিছিলকেও প্রশাসন কিন্তু প্রতিহত করছে না বা নির্বৃত্ত করছে না। সেই ক্ষেত্রে প্রশাসনের ভিতরে যে আওয়ামী লীগের যে আওয়ামী লীগের যে সমর্থকরা আছে এবং স্থানীয় সরকার নির্বাচনে যে চেয়ারম্যান মেম্বাররা তারা যারা নির্বাচিত হবে, তারা মিলে যদি আট সালে, আমি আপনাকে উদাহরণ দিই, আট সালের নির্বাচনে একাত্তরটা সিটে একশো পার্সেন্ট উপরে ভোট কাস্টটা আমি দেখেছি, স্টাডি করে দেখছিলাম, সে তা সেই রকম ঘটনা যে আবারও যে এই প্রশাসন এবং আওয়ামী লীগের লোকরা নামে বেনামে ঘটনা ঘটাবে না, এই নিশ্চয়তা নাই।
হুম। হুম।
কারণ আমরা আমরা কেন বলছি আমাদের কথার সাথে অন্যদের কথার মিল হবে না, এই কারণে যে bnp বারবার নির্বাচন করছে এবং জনগণের একবার তৃণমূলের মানুষ থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত মানুষের সাথে যোগাযোগ আছে। অন্যান্য দলগুলি যারা বলছে তাদের কিন্তু একটা গোষ্ঠী, একটা একটা ক্ষুদ্র একটা অংশ বা একটা পার্সেন্টেজ মানুষের সাথে তাদের যোগাযোগ, সেই কারণে আমাদের সাথে অন্যদের ডিফারেন্সটা একটু হবেই, এটাই স্বাভাবিক। আমরা আমরা লম্বা চোখে দেখতেছি, আমাদের দল লম্বা চোখে দেখতেছে সমস্যাটা কোথায় আসতে পারে। আজকে যদি bnp, অনেকে বলছে যে গণভোট দেওয়া হোক, bnp যদি আজকে এই সরকারের কাছে থেকে সে সমর্থন প্রত্যাহার করে নাই, তাহলে এই সরকার কতক্ষণ মাঠে টিকে থাকবে এটা বলা মুশকিল। সেকেন্ড হচ্ছে যে সন্দেহের কারণ তো বিভিন্ন কারণে দেখা যাচ্ছে যে আজকে উপদেষ্টা যদি পদত্যাগ করে, গত ছয় মাস আগে যে উপদেষ্টা হয়েছে সেই উপদেষ্টা যখন পদত্যাগ করে দল গঠন করছে, তাহলে এবং ওই উপদেষ্টাদের আরো কিছু লোক যখন সরকারের মধ্যে থাকছে, সেই ক্ষেত্রে সেই দল গঠন করে সেই দল যে আরেকটা নতুন ষড়যন্ত্র করবে না, এক এগারোর মতো আরেকটা ফরম্যাট আসবে না, এইটার নিশ্চয়তা কোথায়?
হুম।
এখানে তো দৃশ্যমান কিছু কিছু বিষয় তো আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে যে যদি এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে সকলেই যদি একটা ফ্রি ফেয়ার অবস্থার মধ্যে থাকতো আর যদি নতুন কোনো দল গঠন করা না হতো তাহলে একটা বিষয় থাকতো।
হুম।
আরেকটা বিষয় যেটা বলছে যে আমরা এই যে আমি বারবার একটা কথা বলছি, তিপ্পান্ন বছর চুয়ান্ন বছর কিছু হয় নাই, চুয়ান্ন বছরে কিছু হয় নাই, এটা কিন্তু আহ ঠিক না। কারণ আমরা যখন, আমি রাজশাহী ইউনিভার্সিটিতে লেখাপড়া করছি, বাড়ি থেকে যখন রাজশাহীতে যে, আমার বাড়ি হচ্ছে নাটোরে, আমার যেতে এখন যেতে লাগে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট, অথচ সেই সময় আমি যখন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে গেছি তখন দেখেছি যে আমার যাইতে লাগছে তিন ঘন্টা, ঢাকায় আসতে এখন একদিন লাগছে বা চব্বিশ ঘন্টা লাগছে, এখন আসতে লাগে পাঁচ ঘন্টা। যে উন্নয়ন পরিবর্তন যে হয় নাই তা না, অনেক পরিবর্তন হয়েছে। পরিবর্তনের মধ্যে যে যে জায়গাগুলোতে ভুল আছে সেই ভুলগুলো আমাদেরকে সংশোধন করতে হবে। সেই ভুলগুলি, কারণ মানুষের চলার পথে কিন্তু কিছু কিছু ভুল ভুল হবে, সেই ভুলগুলাকে আমাদেরকে শুধরাইতে হবে। শুধরালেই আগামী দিনে আমাদের নতুন প্রজন্ম ভালো কিছু পাবে। আর আমরা যদি না শুধরাই, যদি sheikh hasina র মতন গো ধরে যদি ফ্যাসিবাদের মতন দমন পীড়নের দিকে যাই, তাহলে তো আরেকটা বিস্ফোরণ ঘটার সম্ভাবনা আছে। আর জনগণের আহ সেই কারণে আমি আপনার আপনাকে আপনাদেরকে আমরা যে কথাটা বলছি, আরেকটা বিষয় আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আনুপাতিক হারে ভোটের বিষয়, জনগণ যদি চায় তাহলে আপনি পুরা ভোটে নির্বাচিত হন, আনুপাতিক হারের দরকার কেন? মানে আনুপাতিক হারের মানে আমি যে ভোটই পাই সেই ভোটই আমি আমাকে ক্ষমতায় শেয়ার হইতে হবে, এটা নয়। আমাদের বক্তব্য হচ্ছে যে জনগণ আপনাদের চাইলে আপনারা ক্ষমতায় যাবেন, জনগণের পালস যখন আপনারা বুঝেন সবাই, জনগণের কথা মতো যদি চলছেন, জনগণের কল্যাণে যখন কাজ করছেন, তখন আপনাদের ক্ষমতায় যাবে।
সেটাও তো জনগণের ভোটে দিবে, আনুপাতিক হারে নির্বাচন মানেই তো জনগণের ভোট, ভোট তো জনগণই দিবে।
আর যদি
তবে সেটা যেন স্থানীয় মানে এখন যে বর্তমান বিদ্যমান যে নিয়ম হয় সেটা বাদ দিয়ে জনগণের ভোটেই যারা বেশি ভোট পাবে তারা বেশি সংসদ সদস্য হবে, যারা কম ভোট পাবে তারা কম সংসদ সদস্য হবে।
না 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 যদিও এটা কিন্তু যে আমি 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 এই এই জায়গাতে আসি, যদি এই ঘটনা ঘটে তাহলে স্বৈরতন্ত্রের আরো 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 মানে ভয়াবহ রূপ নেবে।
এই উপায় যেতে চাচ্ছে তারা।
কারণ যখন আনুপাতিক হারে ভোট হবে, সেই ভোটে যখন ওই দলের প্রধান যাকে ইচ্ছা তাকে তখন ক্ষমতায় এমপি এমপি হিসেবে মনোনীত করবে। আর এখন প্রত্যেকটা এমপি কে যতই খারাপ লোক হোক তার জনগণের কাছে তাকে প্রশ্নবিদ্ধ করতে হয়, জনগণের কাছে যেতে হয়, জবাবদিহিতা করতে হয়। ভোট একবার চাইলে পাশ করলে পরবর্তী পর্যায়ে যদি অন্যায় করলে গ্রামের মধ্যে মানুষ, আমি যেহেতু ভোট করা মানুষ, আমি জানি যে গ্রামের মানুষ ওর মধ্যে ধরে বসে যে গতবার আপনাকে ভোট দিয়েছি আপনি কথা রাখেন নাই, এইবার আপনাকে ভোট দিব না, মুখের উপরও কিন্তু অনেকে বলে ফেলে। যখন আপনি আনুপাতিক হারে যাবেন তখন দেশের স্বৈরতন্ত্র আরো আরো প্রকাশ পাবে। কিছু কিছু দলের প্রধানদের কাছেই ক্ষমতাটা থাকবে, যেটা আরো দেশের জন্য অকল্যাণকর হবে। এই জন্য আপনি যদি ভালো পরীক্ষা দেন, ভালো রেজাল্ট করেন, আপনি আপনি ক্রেডিটটা নেন।
হুম।
আমার আরেকজনকে যে থার্ড হয়েছে, যে ফোর্থ হয়েছে, তাকে ফার্স্টের সমান ক্রেডিট দিলে আর ফার্স্ট কিন্তু লেখাপড়া করবে না। এইটা এই বাস্তবতাটা কিন্তু আপনাদের উপলব্ধিতে নিয়ে আসতে হবে সবাইকেই। আমি আমি যেটা বুঝি আরেকটা, সেটা সেই কারণে আমি বলতে চাই যে আনুপাতিক হারে ভোটের রেশিওতে দেশের কল্যাণ, আগামী দিনে যে সংস্কারের কথা বলা হচ্ছে এগুলি কোনো কিছুই হবে না। এগুলির মধ্যে দিয়ে আরো আরো বেশি ক্ষতি ক্ষতিকর দিকে যাবে এবং দেশে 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 আরো দুর্নীতি, অনিয়ম, অনাচার প্রতিনিয়ত বৃদ্ধি পেতে থাকবে।
জি, একদম স্পষ্ট। হুম।
সেই কারণে এই আনুপাতিক হারে ভোটের বিরুদ্ধে আমরা বিএনপি বলছি, কারণ বিএনপি বারবার নির্বাচন নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় গেছে।
ধন্যবাদ।
বিএনপি অনেকবার অনেক স্ট্রাগল ফেস করছে। বিএনপি আন্দোলন সংগ্রাম, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন, এরশাদ বিরুদ্ধে আন্দোলনের ভূমিকা রাখছে। আজকে ফ্যাসিবাদ বিরুদ্ধে আন্দোলনে আমরা চব্বিশের কথা বলে আমরা সতেরো বছর মাঠে লড়াই করেছি।
জি।
তো আমাদের লড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু আমরা মাঠে আছি। আর আপনারা বলছেন যে জনগণ চাই কিনা, হ্যাঁ জনগণ চাই কিনা, জনগণের কাছে আমরা যাই। জনগণ যদি না চাই, বিএনপির কথা যদি না শুনতে চাই, তাহলে জনগণ বিএনপিকে প্রত্যাখ্যান করবে। তো সেই সেক্ষেত্রে আপনাকে এখন দল গঠন করতে হবে।
জি, জনগণ, জনগণ, জনগণকে মূল ফ্যাক্টর এখানে আপনার জনগণ, বিএনপি ও জনগণের ইচ্ছাটাকে সবচেয়ে বেশি গুরুত্ব হচ্ছে।
আর আবার আবার আবার
মেজর সাইফুল ওয়াদুদ, আপনার কথা শুনতে চাই।
আবার আবার আরেকটা আরেকটা বিষয় আসছে, আরেকটা বিষয় বলে আমি শেষ করছি যে আজকে যে কথাগুলো আমাদের বলছে বিএনপির উপরে সাম্রাজ্য, অনেকে বলছে যে বিএনপি করাপ্টেড, প্রত্যক্ষ পরোক্ষভাবে বলার চেষ্টা করে। আজকে আমার কাছে যে তথ্য আছে, সব দল, ইভেন বৈষম্য বিরোধী ছাত্ররাও বিভিন্ন অফিস আদালতে যা ভাগ নিচ্ছে, ভিজিএফ টিএ চেয়ারম্যান সাহেবের কাছে যে ভিজিএফ কার্ডের ভাগ নিচ্ছে, বয়স্ক ভাতার ভাগ নিচ্ছে, আবার বাইরে এসে বলছে যে সব বিএনপি করছে। বিএনপি তো স্পষ্ট করেছে যারা এই কাজের সাথে জড়িত হচ্ছে পাঁচ শতাধিক সারা দেশে গত ছয় মাসে আমরা আমরা বহিষ্কার করেছি পার্টি থেকে। অথচ অন্য কোনো দল কিন্তু এই ধরনের কোনো কিছু করছে বলে আমাদের আমাদের দৃশ্যমান কোনো কিছু নাই। তাহলে শুধু মানে বিরোধিতার খাতিরে বিরোধিতা না করে সঠিক তথ্যটা নিয়ে এসে প্রত্যেকে কথা বলতে হবে, তাহলে হবে কি যে বাংলাদেশটা আরেকটু এগিয়ে যাবে। মিথ্যা বিরোধিতার খাতিরে বিরোধিতা না করে আমরা সম্মিলিতভাবে এই সরকার ফ্যাসিবাদের পতনের মধ্যে দিয়ে সরকার আইছে, সরকারকে সফল করার জন্য যে সংস্কার ন্যূনতম যে সংস্কারগুলি করা প্রয়োজন মানুষের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে, সেই সংস্কারগুলি করুক। আমরা সেই সময়টুকু আমরা আমাদের দল দিতে চাই। আমরা একটা রোড ম্যাপ চাই যে কবে সরকার কোনটা করবে, সেটা দুই মাস লাগতে পারে, চার মাস লাগতে পারে। একটা রোড ম্যাপ তো প্রত্যেক মানুষের কিন্তু একটা পরিকল্পনা থাকতে হবে, সেই পরিকল্পনার মধ্যে দিয়ে কিন্তু আহ এগিয়ে যেতে চাই। তো সেই কারণে সরকারের কাছে বিএনপি বারবার যে কথাটা বলছে যে আপনি একটা রোড ম্যাপ দিন যে কবে কোনটা করবেন। কারণ আজকে বিচার, আপনি যে কথা বলছেন বিচার, বিচার হয়, এই একটা বিচার প্রক্রিয়া একটা লম্বা লম্বা প্রক্রিয়া। এখানে ইচ্ছা করলেই কিন্তু কালকে sheikh hasina ফাঁসি দেওয়া যাবে না, অন্তত পক্ষে সেখানে হিয়ারিং হবে, আর্গুমেন্ট হবে, তারপরে আপনার সাক্ষী প্রমাণ হবে, তারপর গেছে সেখানে দুই মাসও লাগতে পারে, দুই বছর লাগতে পারে, বা এমনকি এই বাংলাদেশে নজির আছে বিশ বছর একটা মামলা চলে। তো সেখানে কি বিশ বছর যদি এই বিচার গেলে না হয়, সেক্ষেত্রে তাহলে কি বিশ বছর নির্বাচন হবে না?
সেই কারণে bnp বারবার একটা কথা আপনাদের সবার কাছেই বলছে, দেশবাসীর কাছে বলছি, স্পষ্ট bnp কথা যে আমরা সংস্কারও চাই, আমরা নির্বাচনও চাই, দেশের গণতন্ত্র সুসংগঠিত হোক, দেশ এগিয়ে যাক এবং সকল ঐক্যমতে ঐক্যমত ঐক্যবদ্ধভাবে দেশটাকে আগায় নেওয়ার জন্য আমরা ঐক্যমত ধরে রাখতে চাই। এটা হচ্ছে bnp র মূল বক্তব্য।